এক জঙ্গলে একটি সাপ বাস করত। সে একদিন একটি গাছের কুঠিরে বাসা বাঁধে কয়েকটি ডিম পাড়ে। ডিমগুলোকে তা দিতে থাকে। একদিন একটা বনমানুষ সাপের বাসার দিকে আসতে থাকে। সাপটা শুনতে পায় পায়ের আওয়াজ। সে বাসা থেকে বেরিয়ে দেখে একটি হরিণ খাবার খাচ্ছে। সে ভাবল হরিণটাকে শিকার করবে। সে তার ডিমগুলো রেখে শিকারে নেমে যায়। এদিকে বনমানুষটা গাছের কুঠিরে সাপের ডিমগুলো দেখতে পায়। ডিমগুলো দেখে বন মানুষটা অনেক খুশি হয়। তারপরে ডিমগুলো খেতে থাকে। এদিকে সাপটি শিকার করে তার বাসায় ফিরে দেখে তার বাসার গাছের কুটিরের ওপরে বনমানুষ শুয়ে আছে, ডিমগুলো এলোমেলো ছিটানো। এসব দেখে সাপটি খুব রাগান্বিত হয়, বন মানুষটাকে আক্রমণ করে। বন মানুষটা অনেক কাঁদতে থাকে। তখনই সেখানে আরেকটা বন মানুষ চলে আসে। সে দেখতে পায়। সে দৌড়ে ছুটে যায় তার সহযোদ্ধাদের কাছে, তাদেরকে নিয়ে একসাথে চলে আসে। সাপটিকে মারধর করে। কিছুক্ষণ পর সাপটি বন মানুষটাকে ছেড়ে চলে যায়। সে ডিমগুলোকে হারিয়ে একেবারে ভেঙে পড়ে সাপ। এমনটা আসলেই খুব দুঃখজনক। তো বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।